ওম নমঃ শিবায় জয়। বন্ধুরা, দেবী লক্ষ্মী ঘরে আসার আগে ৫টি লক্ষণ দেন। যদি তুমি সেগুলো চিনতে পারো, তাহলে তুমি ধনী হবে। হ্যাঁ বন্ধুরা, হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে দেবী লক্ষ্মীর আশীর্বাদ ছাড়া কোনো অর্থনৈতিক অগ্রগতি হয় না এবং এই কারণেই মানুষ দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে প্রতিদিন পূজা করে। দেবী লক্ষ্মীর আশীর্বাদ ছাড়া আরাম, আয়েশ এবং অর্থের আকাঙ্ক্ষা করা অসম্ভব। যে বাড়িতে বা স্থানে দেবী লক্ষ্মী বাস করেন, সেখানে সর্বদা সুখ ও সমৃদ্ধি বিরাজ করে। কথিত আছে যে যখন দেবী লক্ষ্মী কোনো স্থান ত্যাগ করেন, তখন সেখানে অন্ধকার এবং হতাশা বিরাজ করে এবং এটাও বিশ্বাস করা হয় যে যখনই দেবী লক্ষ্মী কোনো ঘরের কোনো স্থানে আসেন, তখন সেখানে আপনাকে অনেক ধরনের শুভ লক্ষণ পেতে শুরু করে। তাই বন্ধুরা, আসুন এই ভিডিওতে জেনে নেওয়া যাক সেই লক্ষণগুলি কি কি, মাতা লক্ষ্মী ঘরে আসার আগে কি কি ইঙ্গিত দেন। তো বন্ধুরা, এই কাজটি করার সময় আসুন এই ভিডিওতে মাতা লক্ষ্মীর আগমনের সমস্ত লক্ষণগুলি বিস্তারিতভাবে আলোচনা করি এবং একই সাথে আমরা এটাও জানতে পারি যে যদি আপনি এই লক্ষণগুলির কোনোটি দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে মাতা লক্ষ্মী আপনার বাড়িতে আসতে চলেছেন। তারপরে আপনার কি করা উচিত, আপনার কি কি কাজ করা উচিত, যাতে মাতা লক্ষ্মী আপনার বাড়িতে চিরকাল বাস করেন। তাই আমরা এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য জানি, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং বন্ধুরা, ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন এবং ফেসবুকে আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন এবং যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং কাছে থাকা বেল বোতামটিও টিপুন। আসুন প্রথমে সাইনটি পেয়ে যাই। মৌমাছির বাসা। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার বাড়ির কোথাও মৌমাছি এসে বাসা বাঁধে, তাহলে এটি ঘরে দেবী লক্ষ্মীর আগমনের সবচেয়ে বিশেষ লক্ষণ। বন্ধুরা, তোমরা গল্পটিও দেখতে পারো যে যদি কোন বাড়িতে মৌমাছি বাসা তৈরি করে, তাহলে দেখবে সেই বাড়িতেই সব আরাম আয়েশ এবং সুযোগ সুবিধা থাকবে, সেই বাড়িতে দেবী লক্ষ্মীও বাস করবেন। অর্থাৎ যদি কোন মৌমাছি এসে ঘরে বাসা তৈরি করে, তাহলে কিছুক্ষণ পর তোমাদের আর্থিক অবস্থার উন্নতি হবে, অর্থ সংক্রান্ত সমস্যা দূর হবে, দেবী লক্ষ্মী তোমাদের ঘরে ব্যক্তিগতভাবে বসার ইঙ্গিত দিচ্ছেন। দ্বিতীয় রাশি সম্পর্কে কথা বলা যাক। তার আগে আমি আপনাকে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই যে হিন্দু সনাতন ধর্মে 33 কোটি দেবদেবীর সাথে দেবী লক্ষ্মী গোমাতার মধ্যে বাস করেন বলে বিশ্বাস করা হয়। বেদ, পুরাণ, জ্যোতিষশাস্ত্র বা ভাগবত গীতা যাই হোক না কেন, সর্বত্রই গোমাতার পূজার উল্লেখ রয়েছে। প্রায়শই যখনই আমরা ঘর থেকে বের হই এবং দেখি যে এই গোমাতা রাস্তায় এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে এবং অনেক সময় রাস্তায় কিছু বড় গরু পড়ে আছে, এতে আটকা পড়ে তারা দুর্ঘটনার শিকার হয়, আর আমার জাত তো সেখানেই। তাছাড়াও অনেক সময় মা গাভী খাবারের খোঁজে এখানে সেখানে ঘুরে বেড়ায়, কখনো ঘরের বাইরে, কখনো দোকানের বাইরে। একজন ভালো মানুষ তাদের কিছু খেতে দেয়, আবার অনেক সময় মানুষ তাদের দুধ খাইয়ে পালিয়ে যায়। দরিদ্র বোবা প্রাণীটি কারো কাছে অভিযোগ করে না। যখন তার পেট ক্ষুধায় ভরে যায় এবং কিছু খেতে না পায়, তখন রাস্তায় যাই দেখে প্লাস্টিকের প্লেট, জুতা, চপ্পল, কাপড়, পাতা, তারা তার উপর দিয়ে হেঁটে যায়। এটি তাদের গ্রাস করে এবং ধীরে ধীরে এই সব গরুর পেটে জমা হয়। কিছুক্ষণ পর গরুর পেট খারাপ হয়ে যায় এবং ব্যথায় কুঁকড়ে যেতে থাকে। বন্ধুরা, যখনই আমি এই দৃশ্য দেখি, আমার মা খুব দুঃখ পান এবং আমার দৌড়াতে ইচ্ছে করে। আমি চাই আমার সামনের গরুটি যেন কখনো ক্ষুধার্ত না থাকে। তার সবসময় পেট ভরে খাওয়া এবং পুষ্টিকর খাবার খাওয়া উচিত। আর বন্ধুরা, আমার সংকল্প পূরণ করতে হলে তোমাদের সমর্থন প্রয়োজন। তাহলে এখনই আপনি পর্দায় শ্রী হরি জ্যোতিষের নামে একটি গাড়ি দেখতে পাচ্ছেন। এতে আপনি টাকা দান করতে পারেন। আপনার বিশ্বাস অনুযায়ী গরুর সবুজ খাবারের জন্য 1121, 51,101 অথবা 501। বন্ধুরা, যদি আপনি গরুর সবুজ খাবারের জন্য অবদান রাখতে চান বা দান করতে চান, তাহলে আপনি এই দিনে তা করতে পারেন। যদি কোনো ব্যক্তি সত্যিকারের হৃদয় এবং পবিত্র হৃদয়ে গরুকে সবুজ খাবার খাওয়ান, তবে তার সাথে সাথে দেবী লক্ষ্মী তার বাড়িতে বাস করেন এবং তাকে কখনো কোনো আর্থিক সমস্যার সম্মুখীন হতে হয় না। আচ্ছা, দেবী লক্ষ্মীকে সম্পদের দেবী অর্থাৎ ঐশ্বর্য বলা হয়। হ্যাঁ, যদি কোনো ব্যক্তি দেবী লক্ষ্মীর আশীর্বাদপ্রাপ্ত হন, তাহলে তার বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সম্পদের কোনো অভাব হয় না। তো বন্ধুরা, দেবী লক্ষ্মীর আগমনের আগে আমরা যে দ্বিতীয় লক্ষণটি পাই তা হল ঘরে পাখির বাসা তৈরি। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কবুতর ছাড়া অন্য কোনো পাখি আপনার বাড়িতে এসে বাসা তৈরি করে অথবা কোনো পাখি ডিম পাড়ে, তাহলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর অর্থ হল, আসন্ন সময়ে আপনার জন্য আয়ের নতুন উৎস খুলে যাবে, আপনি নতুন উপায়ে আয় পাবেন, স্বয়ং দেবী লক্ষ্মী আপনার বাড়িতে বাস করবেন। যদি কোন পাখি তোমার ঘরে বাসা বানায় এবং ডিম পাড়ে এবং বাচ্চা জন্মায়, তারপর কিছুক্ষণ পর দেবী লক্ষ্মী তোমার বাড়িতে এবং বন্ধুদের কাছে আসবেন, তোমার সমস্ত খারাপ দিন শেষ হয়ে যাবে। পরবর্তী যে লক্ষণটি আপনি পাবেন তা হল একসাথে তিনটি টিকটিকি দেখা। হ্যাঁ বন্ধুরা, যদি তুমি তোমার ঘরের শোবার ঘরের ভেতরে একই জায়গায় তিনটি টিকটিকি একসাথে দেখতে পাও অথবা যদি তুমি তিনটি টিকটিকি একসাথে লাইনে আটকে থাকতে দেখতে পাও, তাহলে এটিও সবচেয়ে বড় লক্ষণ বলে মনে করা হয় যে দেবী লক্ষ্মী খুব শীঘ্রই তোমার ঘরে আসবেন।
দেবী লক্ষ্মী আপনার সময়ে সশরীরে প্রবেশ করতে চলেছেন। তাহলে যদি তুমি এই চিহ্নটি দেখতে পাও, তাহলে বুঝতে পারো বন্ধুরা, কয়েকদিনের মধ্যেই তোমার সময় বদলে যাবে। বন্ধুরা, জেনে নেওয়া যাক, দেবী লক্ষ্মীর আগমনের পরবর্তী লক্ষণ হল স্বপ্নে বৃষ্টি দেখা। হ্যাঁ বন্ধুরা, যদি স্বপ্নে বৃষ্টি দেখতে পাও, তাহলে এর অর্থ হল শীঘ্রই তোমার উপর দেবী লক্ষ্মীর ধন সম্পদের বৃষ্টি হবে। দেবী লক্ষ্মী আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে চলেছেন। ভালো জল ইঙ্গিত দেয় যে আপনার সমস্যাগুলি শীঘ্রই সমাধান হবে। তাই যদি স্বপ্নে বৃষ্টি দেখতে পান, তাহলে বুঝতে হবে শীঘ্রই দেবী লক্ষ্মী আপনার বাড়িতে আসবেন। আসন্ন পরবর্তী লক্ষণ সম্পর্কে আমাদের জানান। তার আগে আমি আপনাকে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই যে জীবনে আপনি অবশ্যই এমন অনেক মানুষের সাথে দেখা করেছেন যারা খুব কঠোর পরিশ্রম করেন। একই সাথে আপনি এমন কিছু মানুষের সাথেও দেখা করেছেন যারা খুব কম পরিশ্রম করেও অনেক দূর পৌঁছান। একই সাথে আপনি অবশ্যই এমন কিছু মানুষের সাথে দেখা করেছেন যারা সারা জীবন কঠোর পরিশ্রম করেও শেষ পর্যন্ত তাদের প্রাপ্য অর্জন করতে সক্ষম হন না, অর্থাৎ তারা দারিদ্র্যের মধ্যে তাদের জীবন কাটাতে সক্ষম হন না। বন্ধুরা, এটি কোনো গ্রহণের খেলা নয়, আমাদের গুরুজি এটি আপনার কাছে নিয়ে এসেছেন। আপনার জীবনের ক্ষেত্রে ব্যক্তিগতকৃত কুণ্ডলী, যার মাধ্যমে আপনি ঘরে বসে জানতে পারবেন যে আপনার ৯টি গ্রহ আপনার কুণ্ডলিতে কি বলতে চায়, অর্থাৎ আপনার কুণ্ডলিতে কোনো বন্ধু নেই, আপনার জন্য কোন গ্রহ দুর্বল কিনা এবং এটিকে শক্তিশালী করার প্রতিকার কি, আপনার ভাগ্য কখন উঠবে, জীবনে কখন সুদিন আসবে, আপনার সমস্যাগুলি কখন শেষ হবে। আমরা আপনাকে কুণ্ডলী রিপোর্টে এটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানাতে যাচ্ছি। আমরা এখনই স্ক্রিনে যে নম্বরটি দিচ্ছি তাতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি আমাদের গুরুজির সাথে কথা বলতে পারেন এবং 251 টাকা ফি দিয়ে আপনি কুণ্ডলিতে আপনার পুরো জীবনের ভবিষ্যৎ জানতে পারবেন। এবং হ্যাঁ বন্ধুরা, কুণ্ডলি তৈরি করা বা গুরুজির কাছে কুণ্ডলি দেখানো বিনামূল্যে নয় এবং তারা বিনামূল্যে কিছু বলে না। এর জন্য আপনাকে 251 টাকা ফি দিতে হবে। যদি আপনার কোনো সমস্যা থাকে যার সমাধান আপনি কুণ্ডলি তৈরি করে জানতে চান, যেমন আপনার পরিবারের লোকদের মধ্যে কোনো বিভাজন নেই, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হচ্ছে, আপনি ব্যবসায় ক্রমাগত ক্ষতির সম্মুখীন হচ্ছেন, সেখানে বাড়িতে টাকার অভাব আছে, তোমার উপর ঋণ আছে যা তুমি শোধ করছো না, তোমার বিবাহ ঋণের যোগ তৈরি হচ্ছে না, আমি অনেক জায়গায় সম্পর্ক খুঁজতে খুঁজতে ক্লান্ত, কিন্তু গল্পেও কোনো সম্পর্ক চূড়ান্ত হয় না, তোমার এই সম্পর্ক বারবার ভেঙে যায়। যদি কোনো সমস্যা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের গুরুজির সাথে কথা বলতে পারেন। এবং মন্ত্রটি দেখে বন্ধুরা, 51 রুপি ফি, তুমি তোমার পুরো জীবনের ভবিষ্যৎ রাশিফল জানতে পারবে। ঘরে মাতা লক্ষ্মীর আগমন সম্পর্কে আমাদের জানান, তিনি দ্বিতীয় রাশির বৃহৎ রাশিতে আসেন।
শঙ্করের শব্দ শুনে, হ্যাঁ বন্ধুরা, শঙ্কর একটি অতি প্রাচীন বাদ্যযন্ত্র যা হিন্দু ধর্মেও গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। শঙ্করের ধ্বনিকে দেবী লক্ষ্মীর আগমনের লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়। মানুষ প্রায়শই শঙ্কর বাজিয়ে দেবী লক্ষ্মীকে স্বাগত জানায় এবং তাদের ঘরকে সম্পদ ও সমৃদ্ধিতে ভরে তুলতে চায়। যদি আপনি খুব ভোরে ঘুম থেকে উঠে চা নাস্তা খাচ্ছেন, তাহলে যদি সকালে সূর্যোদয়ের সময় শঙ্কর বাজানোর শব্দ শুনতে পান, তাহলে বুঝতে হবে দেবী লক্ষ্মী খুব শীঘ্রই আপনার বাড়িতে আসতে চলেছেন। বন্ধুরা, শঙ্কর ভগবান বিষ্ণুরও প্রিয়। শঙ্করের ধ্বনি শোনা দেবী লক্ষ্মীর আগমনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শুভ লক্ষণ। চলো যাই, পরের চিহ্নটিও স্বপ্নের সাথে সম্পর্কিত। বন্ধুরা, স্বপ্নে লাল রঙের শাড়ি পরা দেখা। যদি কোনো মহিলা স্বপ্নে নিজেকে লাল রঙের শাড়ি পরা দেখেন, তাহলে বুঝতে হবে যে দেবী লক্ষ্মীর কৃপা শীঘ্রই সেই মহিলার উপর বর্ষিত হতে চলেছে। জীবনে অনেক সুখের পাশাপাশি আশীর্বাদও বৃদ্ধি পাবে। অর্থাৎ দেবী লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করার সাথে সাথেই আপনি কিছু চিহ্ন পাবেন। যদি স্বপ্নে নিজেকে লাল রঙের শাড়ি পরা দেখেন, তাহলে লাল রংটিও শুভতার পাহাড় এবং এটি দেবী লক্ষ্মীর কাছে অত্যন্ত প্রিয়। তাছাড়া যদি স্বপ্নে সাদা রঙের হাতি দেখতে পান, অর্থাৎ সাদা রঙের হাতিটি, তাহলে এটিও অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। কোনো স্থানে সাদা হাতি দেখা গেলে সেই স্থানে ধন সম্পদ পুঁতে রাখা থাকে এবং এটি হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনাও তৈরি করে। এমন পরিস্থিতিতে যদি স্বপ্নে এই ধরনের লক্ষণ পান বা সাদা হাতি দেখেন, তাহলে এটিও দেবী লক্ষ্মীর আশীর্বাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎস। আর তুমি শীঘ্রই তোমার ঘরে দেবী লক্ষ্মীকে বাস করতে দেখতে পাবে। পরবর্তী লক্ষণ হল একজন কুমারী মেয়েকে মেঝে ঝাড়ু দিতে দেখা। বন্ধুরা, যদি তোমরা কোন কাজে ঘর থেকে বেরোচ্ছ অথবা ভোরবেলা ঘর থেকে বেরো আর দেখো কোন কুমারী মেয়ে ঘরের বাইরে মেঝে ঝাড়ু দিচ্ছে, সেটা পাড়ায় হোক বা বাইরে। মেয়ে বলতে ৯ বছরের কম বয়সী যে কোনো মেয়েকে বোঝায়। যদি আপনি তাকে ঝাড়ু দিতে দেখেন, তাহলে এটিও দেবী লক্ষ্মীর আগমনের একটি শুভ লক্ষণ বলে মনে করা হয়। বন্ধুরা, এটা কি সত্য নয় যে ঝাড়ু দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কিত? এটি দেবী লক্ষ্মীরও প্রিয়। এমন পরিস্থিতিতে যদি আপনি সকালে কাজে যাওয়ার সময় কোনো মেয়ে বা মেয়েকে মেঝে ঝাড়ু দিতে দেখেন, তাহলে এটি দেবী লক্ষ্মীর আগমনের লক্ষণ। পরবর্তী লক্ষণ হল একটি প্যাঁচা দেখা। হ্যাঁ বন্ধুরা, প্যাঁচা একটি পাখি এবং এটিকে দেবী লক্ষ্মীর দেবতা বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে প্যাঁচা দেখা একটি শুভ লক্ষণ বলে মনে করা হয় এবং এর অর্থ হল দেবী লক্ষ্মী আপনার আগমনের কথা জানাচ্ছেন। যদি হঠাৎ করে তোমার বাড়ির আশেপাশে একটি প্যাঁচা দেখতে পাও, তাহলে বুঝতে হবে, বিশ্বাস করো, শীঘ্রই দেবী লক্ষ্মী তোমার ঘরে প্রবেশ করতে চলেছেন, তিনি শীঘ্রই তোমার বাড়িতে আসবেন। তাই বন্ধুরা, যদি তুমি এমন কোনো লক্ষণ পাও, তাহলে বুঝতে হবে দেবী লক্ষ্মী খুব শীঘ্রই তোমার উপর তার আশীর্বাদ বর্ষণ করবেন।
আচ্ছা, এখন আমাদের জানাও যদি তুমি এই লক্ষণগুলির মধ্যে কোনটি দেখতে পাও, তাহলে প্রথমেই আমি তোমাকে যা বলবো বন্ধুরা, স্বপ্নে বা বাস্তবে আমি যে লক্ষণগুলিই বলেছি, যদি তুমি সেই লক্ষণগুলির মধ্যে কোনটি দেখতে পাও, তাহলে প্রথমেই তোমার আমিষ ভোজন খাওয়া উচিত। ওসব ছেড়ে দাও এবং সাত্ত্বিক জিনিসে লেগে থাকো, না হলে বন্ধুরা, মা লক্ষ্মী তোমাদের বাড়িতে আসলেও তিনি ফিরে যাবেন। তাছাড়া বাড়িতে কোনো মা, বোন, কুমারী মেয়ে অথবা আপনার স্ত্রীকে অপমান করবেন না। সকল নারীকে সম্মানের চোখে দেখো এবং কোন নারীর প্রতি ঘৃণার অনুভূতি পোষণ করো না, কারণ যদি কোন ব্যক্তি মা, বোন বা নারীদের অপমান করে, তাদের সম্মান না করে, তাহলে মা লক্ষ্মী কখনোই এই ধরনের ব্যক্তির ঘরে চিরকাল বাস করেন না। এই দিকে বিশেষ মনোযোগ দিন। যদি তোমার ঘরে কোন কুমারী মেয়ে খাবার খায়, তাহলে সে যখন খাচ্ছে তখন তাকে যে কোনো সময় জাগিয়ে দাও। অনেক মহিলারই এই অভ্যাস থাকে যে, যখন মেয়েরা খাচ্ছে, তখন তারা তাদের বলে যে তারা রান্নাঘর থেকে লবণের বাক্স নিয়ে এসেছে অথবা চামচ বা গ্লাস এনেছে এবং বলে যে তারা কিছুই খাচ্ছে না। বন্ধুরা, মেয়েরা তাড়াতাড়ি উঠে কাজ শেষ করে আবার খেতে বসবে। তাই এটি একটি খুব বড় ভুল বলে মনে হচ্ছে এবং মা লক্ষ্মী কখনো এই ধরনের বাড়িতে বাস করেন না। তাই আপনার এই ধরনের বিষয়গুলিতে বিশেষ মনোযোগ দেওয়া উচিত। তো বন্ধুরা, আপাতত এই ভিডিওটি এই বলে শেষ করা যাক। এখানে রাম আবার না এবং কম তথ্য নিয়ে উপস্থিত হবেন। ততক্ষণ পর্যন্ত।